তোমাকে না ভাইয়া বলেছে এলাকা থেকে চলে যেতে?
তা আসলে মগের মুল্লুক, আপনার দুলাভাই একটু আগে বকাবকি করে গেছে, কেন আপনি বকাবকি করতেছেন?
আমার দুলাভাই না তোমার ভাই?
না ভাই না।
এই মুখে মুখে আবার তর্ক করছো, মারবো এক চড়। কি ব্যাপার,
কি হয়েছে?
আমি এখানে রিক্সায় দাঁড়ায় আছি, উনি আমার বকাবকি করতেছে।
রিক্সা দিয়ে আমি এসেছি।
কি বলছেন ম্যাম, গাড়ি থাকতে আপনি রিক্সা দিয়ে এসেছেন?
হ্যাঁ, আমার রিক্সা চলাচল করতে বেশি ভালো লাগে। আর তাছাড়া।
তাছাড়া কি?
তাছাড়া ও আমার ফ্রেন্ড, আমরা একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করি।
কি বলছেন ম্যাম, এরকম খ্যাত গাইয়া রিক্সা চালক আপনার ফ্রেন্ড?
সোনিয়া, মানুষের সম্মান করতে শিখুন। যান এখন অফিসে যান।
যাচ্ছি ম্যাম।
আমরা গরিব গ্রাম থেকে আইছি বইলা আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে।
ভাই হয়ে ভাইকে বাসা থেকে বের করে দিয়েছে?
শুধু আমাকে না, আমার আম্মাকে। আর আমাকে হুমকি দিছে এই এলাকাতে যেন আমি রিক্সা না চালাই। আপন ভাই হয়েও এমন করতেছে।
সাহেব, সোনিয়া এত খারাপ।
আমার আম্মার ইচ্ছা আমার আমার ভাইয়ের চাইতে বড় অফিসার বানাই।
আমি তোমাকে রফিক সাহেবের চাইতেও বড় অফিসার বানাবো। তুমি চাকরি করবে?
চাকরি হ করুন।
তাহলে কাল সকাল 10টায় আমার অফিসে চলে আসবে।
ঠিক আছে, চলে আসবো।
এই নাও, এই টাকাটা রাখো, ভালো অফিসিয়াল ড্রেস নিও। না,
আপনি তো এখন আমার কাছ থেকে ভর্তি টাকাগুলো পান।
অফিসে চাকরি করে শোধ করে দিও। অফিসে তোমার স্যালারি হবে 80,000 টাকা।
80,000 টাকা? যাই, এই সুখবরটা আমার গিয়া দিই।
আচ্ছা ঠিক আছে।
চাকরি হয়েছে।
কার অফিসে? ওই অফিসারের অফিসে?
হ্যাঁ। ভাইয়ের চাইতেও বড় অফিসার হয়ে মাসে বেতন 80,000 টাকা।
আল্লাহ আল্লাহ, তুমি রহমান রহিম।
আমি সবারই কয়ে বেড়ামু আমার ভাইগনা মস্ত বড় অফিসার।
এতদিনে আমার স্বপ্ন পূরণ হইল। বাজান, চাকরি কেমনে পাইলি?
হ ভাগনা, তোমার এত বড় সুযোগ দিল কেডা?
যে ম্যাডাম আমার ভর্তি করেছিল এই ম্যাডামের অফিস, তিনি আমার চাকরি দিচ্ছেন।
মায়ের একদিন আমগো বাড়িতে নিয়ে আইস।
কিন্তু আপা, এই মায়াটার এই বস্তির মতো আনা ঠিক হইব?
আইতে কইলে আইব, তার কোনো অহংকার নাই।
আপা, আমার ভাগনার অনেক বড় চাকরি হইছে, আজকে আমি সবারই মিষ্টি কিনা খাওয়াবো। আমি যাই আপা, মিষ্টি কিনা লই আসি।
যান ভাইজান যান। চল বাজান, কিছু খাবি? মুখটা তো একে শুকায় গেছে গা। চল।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উনি মিস্টার কাশেম, আমাদের অফিসের নতুন এমডি।
কি বলেন ম্যাডাম, একজন রিকশাওয়ালাকে এমডি পদে বসিয়েছেন?
আমি কাকে এমডি চেয়ারে বসাবো না বসাবো তা আপনি বলার কি?
Sorry madam.
Kashem রিক্সা চালিয়ে ভার্সিটিতে পড়াশোনা করে, তার যোগ্যতা আছে এমডি হওয়ার। সোনিয়া।
জি ম্যাম।
কাশেমকে ফাইলপত্রগুলো বুঝিয়ে দিবেন।
যাকে আনস্মার্ট গাইয়া।